তবে ISF কে একটু বেশি দায়িত্ব নিতে হবে। এই ভোট যাবে, আবার ভোট আসবে, কিন্তু পরিবারের মতো যারা আমরা থাকি, পরিজনের আর্থিক সম্পত্তি সম্পর্ক যাদের সাথে আছে, আমরা গ্রামে যারা বসবাস করি, এই ভোটকে কেন্দ্র করে কোনো রকম আমরা অরাজকতায় জড়িয়ে পড়ব না। এটা হবে তো নাকি ভাই? আমরা রক্তপাতহীন নির্বাচন করে দেখাবো। যদিও মনোনয়ন পর্বে শাসকের যে গুন্ডামি মস্তানি দেখেছি, আশা করব শাসকও তাতে লজ্জিত হয়েছে। সারা অল ইন্ডিয়া লেভেলে যেভাবে নিউজ হয়েছে, পশ্চিমবঙ্গের মাথা হেঁটে হয়েছে। পশ্চিমবাংলাবাসী হিসাবে আমরা লজ্জিত। আমরা চাইব শাসক আগামী নির্বাচনে শান্তিপূর্ণভাবে, কটা বাজে? হ্যাঁ, শান্তিপূর্ণভাবে ভোট করাবে, মানুষ তার নাগরিক অধিকার প্রয়োগ করবে, যার যাকে ভালো লাগবে ভোট দেবে, যে জিতবে তাকে শুভেচ্ছা জানানো হবে, যে হেরে যাবে তার কাজ হবে, যে জিতেছে তার কাজকর্মে যদি কিছু ভুল হয় ভুলটা ধরিয়ে দেওয়া। এই সমাজ ব্যবস্থা আমরা চাইছি, এটা মানুষকেই করতে হবে। তাই আপনাদের কাছে আমি আশা করব এই ব্যবস্থা করবেন। এবার হচ্ছে একটা কথা বিভিন্ন জায়গায় বলছে খেতে না ফলাতে পারলে খামারে ফলাবো, মানে বলছে গণনা কেন্দ্রে ফলাবে। আচ্ছা আপনারা বলেন, ভোট আপনারা দেবেন তো? হ্যাঁ, তাহলে আপনাদের ভোট না চুরি হয় দেখার দায়িত্ব কার? প্রশাসনের তো আছে, সেন্ট্রাল ফোর্স থাকবে, স্টেট ফোর্স থাকবে, নির্বাচন কমিশন আছে, সাথে সাথে কারা দেখবে? আপনাদের ভোটও আপনাদেরকে পাহারা দিতে হবে। পারবেন তো নাকি? 200 মিটার কি 100 মিটার 144 থাকবে, তার বাইরে গিয়ে আপনারা আপনাদের ভোটকে পাহারা দেবেন। কোনো মতেই ভেতরে না ভোট লুট হয়, সে দায়িত্বটা আপনাদেরকে নিতে হবে। একবার এই দায়িত্বটা নিন, হয়তো একটু কষ্ট হবে, 2-3 দিন রাত জাগতে হবে, গণনা কেন্দ্রে যখন চলে যাবে ব্যালট পেপার, কিন্তু আপনাদের বলছি 2-3 দিন রাত জাগুন। আগামী 50 কি 100 বছর কোনো রকম ভোট নিয়ে মারামারি হানাহানি এলাকায় আমরা হতে দেব না। একবার শুধু এই পরিবর্তনটা করে দেখান। 2-3 রাত জাগতে পারবেন তো? পারবেন তো? ভোট পেয়ে পাহারা দিতে পারবেন তো? এদেরকে ভোটের মাধ্যমে জনবিচ্ছিন্ন করে দেন। কারণ আমরা আগামী দিনে আসলে, আমি কথা দিয়ে বলছি, আমি কথা দিচ্ছি, ওই শুধু ওই মাইকে ডায়লগ বাজি নয় যে নমিনেশন কোথায় আটকালে আমাদেরকে জানাবে, আমরা ব্যবস্থা করে দেব। nawshad Siddiqui কোথায় ছুটে গিয়েছিল জানাতে? কোথায় গিয়েছিল? নির্বাচন কমিশন দপ্তর তো গিয়েছি মমতা ব্যানার্জির কাছে, তৃণমূল দলের তিনি যিনি সুপ্রিমো, আমার রাজ্যের অভিভাবিকা সিএম, তার ভাইপো বলছেন, ডায়লগবাজি করছেন স্টেজ থেকে, নমিনেশন দিতে গেলে কোথায় আটকালে আমাদের বলবে, আমরা দায়িত্ব নিয়ে করাবো। তো nawshad Siddiqui ভাঙড়বাসীর জন্য গিয়েছিল, রাজ্যবাসীর জন্য গিয়েছিল। নমিনেশনকে কেন্দ্র করে অশান্তি হচ্ছে, অশান্তি আটকানোর জন্য কই মমতা ব্যানার্জি সাড়া দিয়েছে তো?
কথা আর কাজের সাথে মিল আছে তো? তবে একটা কথা বলি, আজকে আমি যাওয়ার পর থেকে মমতা ব্যানার্জি মনে হয় মহাশয়া আর জীবনে ওই শব্দটা ব্যবহার করবে না, কিছু হলে আমাদেরকে জানাও, আমরা ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু তার কলটা আমি বন্ধ করে দিয়ে নবান্নে এসেছি, তার কল বন্ধ করে দিয়ে এসেছি, আমি জানাতেই গিয়েছি। তিনি আঁচ পেয়েছিলেন, ওই জন্য তিনি আমার সাথে দেখা করেননি। উনি শুভেন্দুবাবুর সাথে চা খাওয়ার জন্য ওনার টাইম আছে, উনি শোভন আর কি আছে ওটাকে, বৈশাখীর লীলা চলছে, সেখানে টাইম দেওয়ার সময় আছে। উনি একজন বিরোধী দল, বাংলার জন্য, বাংলাবাসীর জন্য, ভাঙড়বাসীর জন্য, যাতে না অশান্তি হয়, এলাকা উত্তপ্ত হয়ে আছে, যাতে শান্তি ফিরে আসে, সেই জন্য গিয়ে 5 মিনিট সময় চেয়েছিলাম, তার হয়নি। জানে উনি এসে, আমি যদি পৌঁছে যেতাম ওনার সামনে, উনি তো পুরোপুরি ফেঁসে যেতেন, সেই জন্য টাইম হয়নি। টাইম হয়নি কি আগামী দিনে হবে, সময় কথা বলবে। মানুষের জন্য আমি 100 বার যেতে রাজি আছি, মানুষের স্বার্থে আমি স্যাক্রিফাইস, মানুষের জন্য 100 বার স্যাক্রিফাইস করতে আমি প্রস্তুত আছি। যাক, ভোটটা কিন্তু আমরা যেমন দেব, আমরা তেমন পাহারাও দেব। কোনো মতে আমাদের ভোটকে আমরা চুরি হতে দেব না। ভাই, শেষের দিকে এসেছি, শেষ করব, আমাকেও বাড়ি যেতে হবে। সকাল থেকে প্রোগ্রাম চলছে, হরিণঘাটা, আমডাঙ্গা, আবার আপনাদের এখানে। যদি এখানে এসেছি, হরিণঘাটাতে চারি জায়গায় শুধু হাঁটিয়েছে। এরকম একটা করে প্রোগ্রাম করলে এক জায়গায় বলার সুবিধা হয়। কি বলবো, যেটা ভালো বুঝেছে করেছে তারা। তো আপনাদের বলবো, ভোটকে নিয়ে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না, আপনাদের কাছে অনুরোধ করছি। কে কাকে মারছে ভাই? সকাল সন্ধ্যে যার সাথে দেখা হয়, সারা বছর চায়ের দোকানে বসে যার সাথে আড্ডা দেন, সকালবেলা এসে চায়ের দোকানে বা সন্ধ্যাবেলা কাজকাম মিটিয়ে চায়ের দোকানে এসে যার সাথে গল্প করেন, এই ভোট নিয়ে তাকে মারবো আমরা কিভাবে? আমাদেরকে কারা হিংস্র বানিয়ে দিচ্ছে, কারা হিংস্র বানাচ্ছে? যারা এসি ঘরে বসে থাকে, যারা যখন রাস্তাতে বার হয় এসি গাড়িতে ঘোরে, তারা আমাদের মধ্যে মারামারি হানাহানিতে জড়িয়ে দিচ্ছে। আর তারা দেখছেন কোনোদিন তারা মারামারিতে জড়িয়েছে? শুভেন্দু অধিকারী মহাশয় এত কিছু বলে, কোনোদিন অভিষেক ব্যানার্জির সাথে তার হাতাহাতি লড়াই হতে দেখেছেন? কুণালবাবুকে কোনোদিন দেখেছেন বিমানবাবুর সাথে হাতাহাতি লড়াই করতে? পার্থবাবুকে কোনোদিন দেখেছেন সুকান্তবাবুর সাথে হাতাহাতি লড়াই করতে? তাদের লড়াইটা কি হয়? মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে, এই মাইকের মাধ্যমে। তাই আপনাদেরও বলবো, আপনারাও একটু লক্ষ্য করুন, আপনারাও একটু দলের ওপরের নেতাদেরকে দেখে একটু শিখুন।
যে কোনোদিন তারা মারামারি হানাহানিতে জড়িয়ে পড়েনি। তাহলে আপনারা যারা আছেন এখানে বসে আছেন, গ্রামের মাইকের আওয়াজ যাচ্ছে যতদূর, প্রত্যেককে বলবো যার যার রাজনৈতিক আইডিওলজি পছন্দ আছে, যে দলের কর্মী থাকুন, আমার সেখানে কোনো বিরোধিতা নয়, কিন্তু দিনের শেষে প্রতিবেশী মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। প্রতিবেশীদের কথা মাথায় রেখে আপনারা রাজনীতি করুন। তবে আশা করছি আগামী দিন ভালো আসছে, সুষ্ঠু সমাজ ব্যবস্থার জন্য আপনারা এগিয়ে আসবেন। আপনাদেরকে সাথে নিয়ে দুর্নীতিমুক্ত, স্বচ্ছ, আদর্শ জনগণের পঞ্চায়েত আমরা গড়ে তুলব, যে পঞ্চায়েতের মাধ্যমে প্রত্যেকটা জনগণ কিভাবে উপকৃত হয় সেটা আমরা দেখার আমাদের প্রধান লক্ষ্য হয়ে উঠবে। আমরা শেষ কথা বলবো, আমরা যে পরিষেবা দেব আপনারা যেটা বলবেন তো সেইটা কাজ হবে। আমরা মায়েদের নিরাপত্তার কথা ভেবে, এলাকা নিরাপত্তার কথা ভেবে, শান্তির কথা ভেবে, সম্প্রীতির কথা ভেবে আপনাদের কাছে আমরা একটা প্রস্তাব রাখছি। আপনারা আমাদেরকে যে যে অঞ্চলগুলো আমাদের হাতে তুলে দেবেন, দায়িত্বভার তুলে দেবেন, সেই সমস্ত অঞ্চলগুলোর পরিচালনার ক্ষেত্র আমাদের হাতে উঠে যাবে। আপনাদের নিরাপত্তার স্বার্থে, মা বোনেদের নিরাপত্তার স্বার্থে, এলাকার শান্তির স্বার্থে, শৃঙ্খলার স্বার্থে, ঐক্যের স্বার্থে, সম্প্রীতির স্বার্থে সেই সমস্ত অঞ্চলগুলোকে আমরা সিসিটিভি ক্যামেরার মধ্যে রেখে দেবো। অর্থাৎ সেই এলাকাতে কোনো দুর্নীতি, কোনো অপকর্ম আমরা হতে দেব না, সবসময় নজরদারির মধ্যে রাখবো। ঠিক আছে, বাদ মে উঠাই, এক মিনিট আমি বলে দিচ্ছি, ওটা আপনাদেরকে দিয়ে দেবো। আপনাদেরকে আমরা মডেল, আমাদের অঞ্চলের মাধ্যমে মডেল স্কুল উপহার দেব, যেটা পঞ্চায়েতের মাধ্যমে পরিচালনা হবে। আমরা মডেল স্বাস্থ্যকেন্দ্র উপহার দেব। আমরা পানীয় জল, রাস্তাঘাট থেকে শুরু করে লাইটের যেগুলো সমস্যাগুলো আছে সেইগুলো দূরীকরণ করব। আর সমস্ত কাজই আমরা গ্রাম উন্নয়ন কমিটির মাধ্যমে করব, যে গ্রাম উন্নয়ন কমিটির মধ্যে সাধারণ মানুষ থাকবে, বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরাও থাকবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে বাড়ি যান। ক্যান্ডিডেট যারা আছেন আপনারা নিশ্চয়ই জানেন, সকাল সকাল যাবেন। আমার সাথে একটা স্লোগান দেবেন, হ্যাঁ, চুপচাপ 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 চুপচাপ, একদম সকাল সকাল যাবেন, চুপচাপ যাবেন, খামে গিয়ে ছাপ দিয়ে ওটা ভাঁজ করে ওই বাক্সের মধ্যে দিয়ে চলে আসবেন। এবং দেওয়ার পরে আপনার ভোটটা না চুরি হয়ে যায় তার জন্য সজাগ থাকবেন। কোনো রকম কোনো অপশক্তি যদি কোনো রকম ডিস্টার্ব করে, লোকাল থানাতে একটা মেল করবেন, লোকাল এসপিতে একটা মেল করবেন, ইলেকশন কমিশনে একটা মেল করবেন, গভর্নরের কাছে একটা মেল করবেন। এই চারটে কাগজ তাপসদা যারা আছেন এখানে, এই আপনাদের আজকাল যারা দায়িত্বশীলেরা আছে তাদের মাধ্যমে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। যদি এদের বিরুদ্ধে লোকাল থানা কোনো ব্যবস্থা না নেয়, আমরা পেনের খোঁচা দিয়ে ঠিক শওকাত বাবুকে যেমন কোর্টে টেনে তুলে নিয়ে গেছি, এদেরকেও সেখানে নিয়ে যে হাজির করব। কিন্তু আপনারা কেউ কিন্তু আইন হাতে তুলে নেবেন না, আপনারা কেউ আইন হাতে নেবেন না। কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটার কেউ চেষ্টা করলে প্রশাসনের দ্বারস্থ হবেন। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ কথা, যেখানে খামচিহ্ন পাবেন না সেখানে কি করবেন? যেখানে খামচিহ্ন পাবেন না, যে যে বুথে সেই বুথগুলোতে দেখবেন, সেই বুথগুলোতে সর্বপ্রথম জিনিসটা লক্ষ্য রাখবেন, অ বিজেপি অ তৃণমূল কারা আছে। প্রথম কি লক্ষ্য রাখবেন? অ বিজেপি অ তৃণমূল। আমরা কোনোদিন বিজেপি তৃণমূলকে ভোট দিতে পারি না। বিজেপি তৃণমূলকে হারাবো আর বিজেপিকে আমরা তাড়াবো। জানেন না কি করবেন? সর্বপ্রথম কি করবেন? অ বিজেপি অ তৃণমূলের মধ্যে ওর মধ্যে সব থেকে ভালো ক্যান্ডিডেটটা কি আছে, প্রথম এটা লক্ষ্য হবে। প্রথম লক্ষ্য হবে কার চিন্তা ভাবনা ISF এর চিন্তা ভাবনার সাথে মিলে, কার চিন্তা ভাবনা মানুষের পাশে থাকার চিন্তা ভাবনা, কার চিন্তা ভাবনা সমাজ ব্যবস্থা করার চিন্তা ভাবনা, এটা লক্ষ্য রাখবেন। তারপরেও বলছি, যদি বুথের স্তরে অনেক ক্ষেত্রে শুনছি বামেদের সাথে বা অনেক ক্ষেত্রে কংগ্রেসের সাথে আমাদের অনেক বুথের স্তরে আমাদের কর্মীরা নাকি অ্যাডজাস্ট করেছে, যদি অ্যাডজাস্ট করে থাকে, যেরকম অ্যাডজাস্ট হয়েছে আপনারা ঠিক সেই জায়গায় বুথের স্তরে যেখানে যেখানে বলবে সেখানে সেখানে যে ঐক্যবদ্ধ হয়ে ভোটটা দিয়ে দেবেন। যেখানে যেখানে হয়েছে সেখানে সেখানে বলবেন। ওটা তাপসদা আছেন, যারা আছেন দায়িত্বশীলেরা বুথে বুথে গিয়ে আপনাদের বলবে। তবে আমাদের লক্ষ্য কি হবে? এই শাসককে পরাস্ত করা, এই শাসকের অপশাসনকে অবসর ঘটানোর জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কোনো রকমভাবে কোনো প্ররোচনায়, কোনো লোভের কাছে আমাদেরকে বিকিয়ে গেলে হবে না। 500-1000 দিয়ে রাত্রেবেলা ভোট দিচ্ছে, জানবেন ও 500-1000 দিচ্ছে, ওই 5 কোটি বা 10 কোটি আসছে, ওখান থেকে লুট হয়ে যাবে। আপনাকে 500-1000 দিচ্ছে, আপনার বাড়ির সন্তানকে 20 লাখের চাকরিতে যাতে কিনতে হয় তার ব্যবস্থা ওরা করে দেবে। আপনাকে 500-1000 দিচ্ছে, আপনার বাড়ির কারো সদস্যের ট্রিটমেন্টের জন্য বেসরকারি হসপিটালে পাঠিয়ে দেবে, সরকারি হসপিটালগুলোকে শেষ করে দেবে। তাই এদেরকে জনবিচ্ছিন্ন করে আমরা আমাদের মৌলিক অধিকার ফিরে পাবো। তাই আপনাদের বলবো, কোনো রকম কারো প্ররোচনায় বা কারো লোভের কাছে নিজেদেরকে একদম কেউ সঁপে দেবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খাম চিহ্নটা মাথায় ঢুকিয়ে নিন। আপনাদের আশপাশে যারা এলাকার বন্ধু বান্ধব যারা আছেন, বিভিন্ন এলাকায় আত্মীয় স্বজন যারা আছেন, একদম প্রচার করতে থাকুন। যেখানেই খাম চিহ্ন থাকবে নির্দ্বিধায় সেখানে সুষ্ঠু সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য সেখানে ভোট দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। Thank you. প্রশাসনের বন্ধু যারা আছেন তাদের প্রচেষ্টায় এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতে চলেছে। ধন্যবাদ জানাই। ওই দিক দিয়ে উঠে আসো, সিঁড়ি আছে। ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুদেরকে, ধন্যবাদ জানাই আজকের সমাজ।